আমাদের কাছে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব বর্ণমালা সবকিছুই আছে। ইভেন আপনাদের সাথে আমাদের কোনো কিছুই মিল নেই, আপনাদের চেহারা, খাদ্যাভ্যাস, কোনো কিছুরই মিল নেই। তাহলে কিভাবে আমরা বাঙালি হব? আচ্ছা আচ্ছা, জাস্ট এটা বলেন, ধরেন দেশটা আমাদের, মানে আমাদের আদিবাসীদের, আপনাকে কোনোভাবে বাঙালি থেকে চাকমা বানানো হলো, সেটা কখনো আপনি মানবেন? এটা এটা অত্যন্ত লজ্জাজনক। আবারও বলবো, স্বাধীনতা চাই না, অধিকার চাই।
এই যে উপজাতি, আমার দেশের খেয়ে, আমার দেশের পড়ে, আমার দেশের থেকে আবার আমার দেশেরই বদনাম, এটা তো মেনে নেওয়া যায় না। এই যে সেনাবাহিনীরা রয়েছে বলে এখনো পর্যন্ত সাজেক, চট্টগ্রাম এসব সব এখন নিরাপদ রয়েছে। তোমরা বাংলাদেশের যে কোনো জায়গাটায় যাও, বিনা সেফটিতে চব্বিশ ঘন্টা ঘুরে বেড়াতে পারো। কিন্তু আমরা যখন ওই সাজেক বা ওদিকে কোনো জায়গায় ঘুরতে যাই বা বেড়াতে যাই, সন্ধ্যে ছয়টার আগে আমাদের হোটেলে ফিরে আসতে হয়। কেন? কারণ ওখানে সেনাবাহিনীরা আছে বলে আমরা নিরাপদ নিরাপদে থাকতে পারি ওখানে। আর সেনাবাহিনীরে তোমরা যে নিরাপদ চাচ্ছ, যে সেনাবাহিনীরা চলে গেলে তোমরা নিরাপদ থাকবে, স্বাধীনতা থাকবা। যদি সেনাবাহিনীরা নাই থাকে তাহলে ওই জায়গায় কোন দিক নিরাপদ? আমরা ছয়টার মধ্যে, আমরা সেনাবাহিনীর থাকাকালীন আমরা ছয়টার মধ্যে হোটেলে ফিরে আসতে হয়। আর যদি না থাকে তাহলে তো আমরা যেতেই পারবো না। আর তোমরা বিনা পাসপোর্ট, বিনা কার্ড, বিনা কিছুতেই তোমরা চব্বিশ ঘন্টা তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে তোমরা ঘুরে বেড়াতে পারতেছো। এর থেকে বড় স্বাধীনতার কি আছে? কিন্তু সেটা আমরা পারি না। আমরা সন্ধ্যে ছয়টার আগে আমাদের হোটেলে ফিরে আসতে হয় সাজেকে গেলে।
বাঙালির বিরুদ্ধে আলাদা করে রাষ্ট্র চাই, জুমল্যান্ড চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমাদের ভূমি অধিকার চাই, স্বাধীনতা চাই না, তবে অধিকার চাই।
এই যে উপজাতি, দেশ বিভাজনের কথা মাথায়ও এনো না, তাহলে কিন্তু ভালো হবে না, মনে রেখো। কালকে একটা ভিডিওতে দেখলাম যে একজন বলছে তারা নাকি হলো বাঙালি হতে পারবে না, তারা বাঙালি হতে পারবে না, এই কারণে তাদের নাকি হলো স্বাধীনতা চাই। স্বাধীনতার জন্য তারা যে রাষ্ট্র বিভাজন করতে চাচ্ছে এটা আমরা মেনে নেব না। মনে রেখো, বিভাজনের কথা যদি মাথায়ও আসে তাহলে কিন্তু ভালো হবে না। তোমরা দেশ ছেড়ে চলে যেতে পারো, কিন্তু দেশ বিভাজন হবে না। দেশ একটাই, বাংলাদেশ, আর বাংলাদেশই থাকবে। আর বেশি স্বাধীনতা স্বাধীনতা করলে পদে এক লাত্তি মেরে দেশের বাইরে বের করে দেবো। তখন দেখো যে কোন দেশ তোমাকে ঠাঁই দেয়, কোন দেশে তোমরা থাকতেই পারো, তখন দেখে নেবো। বেশি স্বাধীনতা স্বাধীনতা করে না, আর্মিদের চাপ তো পারো পড়ো নিয়ে কোনো চাপে, যখন চাপ দেবে ওই সময় টের পাবা। তাই বাঙালিকে রাগাইও না, বাঙালিরা এখন শান্ত রয়েছে, শান্ত থাকতে দাও। বাঙালিরা কি করতে পারে এর পূর্বে অনেক প্রমাণ দেওয়া হয়েছে, আর প্রমাণ নিতে যেও না, ভালো হবে না। পাহাড়ি অঞ্চলে আর্মিরা ছিল, আছে, আর ভবিষ্যতেও আর্মিরাই থাকবে। যদি তোমাদের সমস্যা হয় তোমরা দেশ ছেড়ে চলে যেতে পারো, কেউ তোমাদের বাধা দেবে না, কিন্তু আর্মিরা থাকবে, মনে রেখো।